আতর নামটি শুনলেই মনে এক প্রশান্তির অনুভূতি চলে আসে। সেই আতর কোথা থেকে আসে, কিভাবে সংগ্রহ করতে হয়, আমাদের malaysia প্রতিনিধি পলাশ হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে আজ আমরা বিস্তারিত জানব।
চির সবুজের বৃক্ষের নির্যাস থেকে তৈরি হয় সুগন্ধিত ator. Malaysia সেলেঙ্গার ডিস্ট্রিক্ট কলাম পাংচিং চুঙ্গাইচু পাহাড়ি অঞ্চলে এই আতর গাছ অবস্থিত। এই আতর গাছ লম্বায় প্রায় 15 থেকে 40 মিটার পর্যন্ত বড় হয়ে থাকে। ব্যারের সাইজ 0.6 থেকে 2.50 মিটার পর্যন্ত হয়ে থাকে। আতর গাছের ফুল দেখতে সাদা এবং ফল দেখতে ট্যাবলেটের মতো হয়ে থাকে। এই গাছকে ক্ষত করে কেমিক্যাল দিয়ে 1 থেকে 2 বছর পর্যন্ত প্যারাক ঢুকিয়ে রাখতে হয় এবং এভাবে 5 থেকে 10 বছর পর্যন্ত জমিতে চর্চা করার পরে আতরের উপযোগী গাছ হয়। তারপরে গাছকে ছোট ছোট খণ্ড করে কেটে ফেলতে হয় এবং গাছের ভিতরে কালো অংশটুকু নিয়ে মেশিনে ভাঙাতে হয়। এরপরে 1 থেকে 2 মাস ড্রামের পানিতে ভিজিয়ে রাখতে হয় এবং স্টিলের চেম্বারের মাধ্যমে অনবরত জাল দেওয়া হয় ও স্টিল নলের মাধ্যমে ফোঁটায় ফোঁটায় সুগন্ধিত আতর তৈরি হয়।
এই রপ্তানি সুগন্ধিত আতর বোতলে পুরে বিভিন্ন রকম সেন্টের কেমিক্যাল ব্যবহার করে বাজারজাত করা হয়, যেমন সিঙ্গাপুর, সৌদি আরব আরও বিভিন্ন দেশে। আতরের মূল্য প্রতি কেজি 5 থেকে 6 লক্ষ টাকা বিক্রয় হয়ে থাকে। এই আতর দুই প্রকার হয়, এক হলো প্রাকৃতিক, দুই হলো ন্যাচারাল।
এই আতর গাছ দেখাশোনার জন্য কর্মরত দায়িত্ব হিসেবে আছেন বাংলাদেশের এক নাগরিক পিন্টু রহমান। আতর গাছ সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, আতর গাছ হলো একটি লাভজনক গাছ। পৃথিবীতে যত গাছ আছে এই গাছের মধ্যে সর্বোচ্চ দামি গাছ হলো আতর গাছ। অনেক মানুষের ধারণা নেই, কারণ হচ্ছে এই আতর গাছের থেকে 1 কেজি আতর রপ্তানি করলে মূল্য দাঁড়ায় 6 লক্ষ টাকা। তাহলে 3 থেকে 4 কেজি আতর রপ্তানি করলে এর মূল্য হয়ে দাঁড়ায় 18 থেকে 24 লক্ষ টাকা। আপনারা দোয়া করবেন আমি যেভাবে আমার মালিকের গাছ দেখাশোনা করছি সেভাবে যেন দেখাশোনা করতে পারি এবং প্রতিটি গাছ থেকে সফলতা পাচ্ছি, এভাবে যেন সফলতা অর্জন করে মালিকের কাছে কর্মরত থাকতে পারি।